কোরআনের নূর যখন সিনার মধ্যে গিয়ে আঘাত করেছে, জন্মলগ্ন থেকে তো ঈমানের নূর আছে, এখন বাকি কোরআনের নূর। কোরআনের তেলাওয়াত গিয়া ওমরের এমন ধাক্কা লাগায় দিছে, ওমরের কলিজাটা ছিঁড়িয়া গেছে। এত মজা, জীবনে তো এমন মজার কোনো কিতাব দেখি নাই। এই ফাতেমা, এত সুন্দর মজার কিতাব কবিতায় কে শিখাইছে? বলে মোহাম্মদ। কয় কবিতা এত সুন্দর, না জানি শিখানেওয়ালা কত সুন্দর। আমার একটু নিয়ে যাবেনি সেই কবিরে আমি একটা নজর দেখব। এইবার ভগ্নিপতি সহ ওমর আমার মায়ার নবীর দরবারে রওনা। তরবারি হাতে নিয়ে যায়, নবী কানতেছেন আর পাহারা দাঁড়াছে, কোন দুশ্মন যেন আসতে না পারে। নবীজি দোয়া করতেছেন, ওমর আইসা গেটে হাজির, নবী ভেতরে, পাহারাদার সাহাবী দৌড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি এখন অর্ডার দেন দুশ্মন পাইছি, বড় একটা মাইর দিমুনি। নবী কয় কে? বলে কয় ওমর। নবী বলে রাস্তা করে দাও, ওমরের আমার কাছে আসার সুযোগ দাও। সে এখন আমাকে মারতে আসে নাই, নিজেই মরার জন্য আসতেছে, রাস্তা খুলিয়া দাও। ওমর আমার নবীর চেহারার দিকে এক ধ্যানে তাকাইয়া পাগলের মতো হয়ে গেছে, কারণ আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর, এক নজর যে তাকাইতো তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। কেমন মায়ার নবী আমার। ওমর তরবারিটা নবীর দিয়া কয়, নবী তরবারি আনছি আপনার গর্দান কাটার জন্য, বেয়াদবি মাপ চাই, আমার কল্লা কেটে দেন, আমারে জবাই করেন, আমি এত বড় বেয়াদবির চিন্তা কেন করলাম, আর আমাকে কালেমা পড়াইয়া দেন। মায়ার নবী কয়, ওমর হাতটা আমার হাতে লাগাইয়া দাও। রহমতের নবীর হাতে যখন ওমরের হাত লাগছে, বিদ্যুতের গতিতে ঈমানের পাওয়ার ওমরের ভেতরে যাইয়া ওমর আর দেরি না কইরা তরবারিটা নিয়া কাবার পাশে হাতিমে কাবায় দাঁড়ায় কয়, বেঈমানেরা আয়, আমার মায়ার নবীর বিরুদ্ধে কথা কে বলবি, আমার সামনে দাঁড়া, আমার তরবারি ফয়সালা করবে, সামনে দাঁড়াও।
ওই ওমরকে আল্লাহ এত পাওয়ার দান করেছেন, অর্ধ দুনিয়ার খলিফা হযরত ওমর, অর্ধ দুনিয়া চালায় ওমর। যেই ওমরের এত পাওয়ার, এখন শয়তান দেখলে ওমরের অন্য রাস্তায় শয়তান পালায় যায়। কেমন পাওয়ার ওমরের! ওই ওমর অর্ধ দুনিয়ার রাজত্ব যখন হাতের মধ্যে নিছেন, রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা বিচার আচার করে, রাতের বেলা ঘুরে ঘুরে দেখে আমার প্রজাদের কি হালাত। আমি আরামে মখমলের চাদরে ঘুমাই আর আমার প্রজারা কষ্ট করে দেখি। রাতের অন্ধকারে দেখে একটা গ্রামের পাশে ঘরে বাতি জ্বলে। ওমর একা যাইয়া ঘরের পাশে চুপ করে দাঁড়াইছে, কথা শুনতেছে। মা আর মেয়ে দুইজনে কথা বলে। মা বলে মেয়েটাকে, এই মেয়ে, কালকে বাজারে দুধ নিয়ে যাবি, পানি বেশি মিশাইয়া দিয়া নিয়ে যাবি। মেয়ে ডাক দিয়া কয়, মা, ওমর যদি খবর পায় আমার ফাঁসি দিয়া ফেলবে। মা কয়, ওমর কি দেখবে নি? ওমর কই? ওমর কই? ঘরের পাশে দাঁড়ানো। মা কয়, ওমর কি দেখবে নি? মেয়েটা বলে, মা, ওমর যদিও দেখবে না, তবে ওমরের আল্লাহ তো দেখবেন। এই কথা ওমর শুইনা চলে গেলেন। পরে ওই মা আর মেয়েকে আদালতে ডাকছে। এক পর্যায়ে ওমর ডাক দিয়ে কয়, মা, আমার দিল চায় আপনার মেয়েটাকে আমার ছেলের জন্য নিব। এবার ওমরে ফারুক রেডি হয়ে গেলেন, এই মেয়েটার মতো জান্নাতি মেয়ে আর কই পাই? ওর মধ্যে আমার মাওলা পাকের এত ভয়। এইবার মহিলাকে রাজি করাইয়া ওমর তার ছেলের জন্য এই মেয়েটাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলেন। এই মেয়ের বংশের ধারায় আছে জগৎ বিখ্যাত আল্লাহর বান্দা ওমর ইবনে আব্দুল আজিজ। ও এলাকার মা বোনেরা, এখনো বুঝেন? আপনার মতো কত মা এই এলাকায় কি নাই? আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, হালাল ভাবে চলে, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জান, মোবাইলে চরিত্র বিক্রি করে না, নামাজও ছাড়ে না, বেপর্দায় মার্কেটে দৌড়ায় না। ও বোনেরা, আপনার মতো কত বোন আছে লেখাপড়া করে, নামাজ ছাড়ে না, বেপর্দায় আড্ডা দেয় না, মোবাইলে চরিত্র নষ্ট করে না।
আপনারা কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মনে মনে আমার আল্লাহকে বলেন, আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, আপনার স্বামীটাকে নামাজি বানাবার ব্যবস্থা করবেন, স্বামীর মাল হালাল ভাবে যেন উপার্জন হয় বলতে থাকবেন। আপনি যদি স্বামীকে বলেন, স্বামী তোমার ঘরে আসছি কত কষ্ট করে মা বাবার মায়া সারিয়া, জীবনে খেয়ে থাকি না খেয়ে থাকি তোমার ঘর আর সারিব না, তবে দাবি আমার একটা, হারাম টাকার মাল ঘরে আনবা না, হারামের খানা খাইয়া রক্ত না পাক করব না, সন্তানের রক্ত না পাক করতে দিব না। এভাবে যদি মা বুঝাইতে পারেন, কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারবে না। হালাল খাইয়া জীবন চালাইয়েন, ধন্য জীবন হবে। হারাম খাইয়া সন্তান যদি বড় বানান, এই সন্তান মা বাবার কথা কোনোদিন শুনবে না। অতএব এখনো তওবা করেন, এখন থেকে পর্দায় থাকবেন মা বাবা, আপনি স্বামীর মাল হেফাজত করবেন, সন্তানগুলোকে ডাক্তার বানাবেন, তবে আদর্শ ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাইলো আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন। সন্তানের ব্যবহারে কোনোদিন যেন কোনো মা বাবা, মুরব্বী, শিক্ষক, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। মনে রেখো, শুধু এতটুকু বলো, ও মন, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে গুনাহ তো কম করি নাই, কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির মোহাব্বতে চলবো, নবীর সুন্নাত অনুযায়ী চলবো। তবে সবার কপালে হেদায়েত আসবে না, সবাই জান্নাতেও যেতে পারবে না। যাদের অন্তর তৈরি হয়ে গেছে, আর গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, মা শিক্ষকের দোয়া নিয়া নবীর সুন্নাত অনুযায়ী চলবা। স্কুল কলেজে বড় চাকরি করো, ব্যবসা করো, নামাজ আর বাদ দিবা না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ। জানাজা পড়ায়া কবরে রাখছেন, একজন হুজুরেও করোনায় মরে নাই। কত ব্যবসায়ীর ব্যবসা শেষ, চাকুরিজীবীর চাকরি শেষ, কিন্তু কোন আলেম কারো কাছে গিয়ে ভিক্ষা করে নাই যে আমার চাকরি নেই খামু কি। গভীর রাতে আমার আল্লাহরে ডাক দিছে, ও আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, কুদরতের দরজা তুমি খুলিয়া দাও। হালাল ভাবে 5 টাকা পাই, তুমি 5000 টাকার বরকত দাও। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এরে আল্লাহর বান্দা, ও পর্দার আড়ালের আম্মা জান, ওমর দৌড়াইতেছে, তার আপন বোন ফাতেমা কালেমা পড়েছে। ওমরের মেজাজ বড় গরম, বাড়ির দরওয়াজায় গিয়া শুনে কোরআন শরীফের আওয়াজ শোনা যায়। দরজায় গিয়া নক করছে, বোন আর ভগ্নিপতি দুইজনেই কোরআন সে তেলাওয়াত করতেছিল। ওমর যখন আওয়াজ দিছে, দরজা খোল, ওমরের কণ্ঠ পাইয়া ভগ্নিপতি আত্মগোপনে চলে গেল। বোন কোরআন শরীফটা বন্ধ করে দরজা খুলল। ওমর ঢুইকেই সালাম নাই, কালাম নাই, কেমন আছো, কুশল বিনিময় নাই। রাগ ওমরের চোখ লাল হয়ে গেল। ডাক দিয়া কয়, ফাতেমা, তুই নাকি মুহাম্মদের ধর্ম কবুল করছো? এই মা বোনেরা ভালো করে শুনেন, এই দুনিয়াতে যত সন্তান আছে ভালো, সব আপনাদের অবদান। কার অবদান? মায়ের অবদান। এজন্য ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা বাচ্চার জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাবে সন্তান তাই শিখবে। পরীক্ষা করে দেখবেন, যেই ঘরের মা পাঁচ বেলার নামাজ পড়ে, আজান হয়ে গেছে, আজান দিলে দেখবেন মহিলাদের কাপড় টেনে ঢেকে দেয়। বাচ্চা একদিন দেখে, আম্মু তুমি কাপড় ঢাকো কেন? কয় আজান দিছে, কাপড় খোলা রাখা গুনাহ। তো সন্তান তো গুনাহ বুঝে না। একদিন আজান চলতেছে, মায়ের মনে নাই, বাচ্চা এবার নিজে উইঠাই কাপড় টানে, আম্মু গুনাহ গুনাহ। আমি পরীক্ষা দেখছি, মা ওযু করতে গেছে, বাচ্চাও গেছে মায়ের সাথে। বাচ্চাটার ওযু বুঝে না, ও হাত গোসল করে লাইছে। আম্মু আইসা যায় নামাজে দাঁড়াইছেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধছেন, বাচ্চাটাও মায়ের পাশে দাঁড়ায় গেছে। মায়ের মতো হাত বাইন্দা দেখে, এবার মায়ের মুখের দিকে তাকায় দেখে মা ঠোঁট নাড়ায়। মা যে কি কয় বাচ্চা তো বুঝে না, বাচ্চাও মাছের মতো এভাবে ঠোঁট নাড়ায়, বারবার ঠোঁট নাড়ায়। মা তো মাওলার কোরআন তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মা যখন রুকুতে গেছে বাচ্চাও গেল, মা যখন সেজদায় গেছে বাচ্চাটাও সেজদায় গেছে। মা সেজদা দিছে নাক আর কপাল মাটিতে লাগাইয়া, বাচ্চা সেজদায় গেছে গাল ঠেকাইয়া মায়ের মুখের দিকে তাকায়, দেখে মা ঠোঁট নাড়ায়, বাচ্চাও ঠোঁট নাড়ায়। আমার মালিকের কুদরতি অন্তরে মায়ার জোশ। আমার মালিক বলে, ফেরেশতারা তাকাইয়া দেখ, ওই বাচ্চা ঠোঁট নাড়ায় কেন? ফেরেশতারা বলে ওর মা ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? বলে মা বলে সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহ বলে লেখ আমল নামায়, এই বাচ্চাও বলে সুবহানা রাব্বিয়াল আ'লা।
এই বাচ্চার তো আমল নামা নাই, কয় মায়ের আমল নামায় সওয়াব বাড়ায় দাও। এ জীবনে।